শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ, উনি একজন বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন ফ্রিল্যান্সার, ওনাকে নিয়ে আমরা আরেকটা কনসালটেশনে যাব। তারপরে আমরা এই বিষয়টা কিভাবে সামনে এগিয়ে নিতে হবে সেটার উপর আমরা সিদ্ধান্ত নিব, এটার উপরে আমরা একটা পলিসি প্রণয়ন করব। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা আমরা যেটা ভাবছি যে দেশের এডটেক অনেকগুলো কোম্পানি আছে এবং ফ্রিল্যান্সার আছে। আমরা বিটিআরসির মাধ্যমে এরকম একটা ন্যারেটিভ উঠানোর চেষ্টা করছি যাতে এই দুইটা সেক্টরে ব্রডব্যান্ড এবং ইন্টারনেট, মোবাইল ইন্টারনেট সেবা প্রদানকারীরা কিছুটা ডিসকাউন্টেড রেট অফার করে। এটা নিয়ে আমরা ভাবছি যাতে আমাদের মোবাইল ইন্টারনেটটা স্কুল এবং লার্নিং, ই লার্নিং ফ্রেন্ডলি বা ফ্রিল্যান্সার ফ্রেন্ডলি হন। তো এটা আমরা ভাবছি, এটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর তৃতীয় বিষয়টা কি বলেছেন যে পেপাল, ফ্রিল্যান্সারদের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে পেপাল আর স্ট্রাইপ। আমরা পেপালের সাথে যোগাযোগ করেছি, তাদেরকে একাধিক মেইল করেছি, তাদের কাছ থেকেও কিছু উত্তর পেয়েছি। আর পার্সোনালি আমি স্ট্রাইপের গ্লোবাল ভাইস প্রেসিডেন্টের সাথে মিট করেছি, তারা আমাদেরকে উত্তর দিয়েছেন, সেই উত্তরটা আমরা রিকনসিডার করার জন্য তাদেরকে আবেদন করেছি। তো এই আলোচনা পর্যায়ে আছে।